আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো আমার লাইভের আওয়াজ ক্লিয়ার আসতেছে কিনা একটু সবাই জানাবেন। একটু আওয়াজটা ক্লিয়ার আসতেছে কিনা একটু জানাবেন কষ্ট করে ভিউয়ার সবাই। একটু আওয়াজ ক্লিয়ার আসতেছে কিনা সবাই জানাবেন। আওয়াজটা ক্লিয়ার আসতেছে কিনা একটু জানাবেন কষ্ট করে ভিউয়ার সবাই। তো ঠিক আছে, আমি শুরু করতেছি। আজকে হচ্ছে সূরা আনকাবুত, যেটা হচ্ছে ২৯ নম্বর সূরা। এটা থেকে আজকে ইনশাআল্লাহ শুরু করব। তো আপনাদের সাথে লাইভ শেয়ার করব, কেন ৪টা ৫২। তো আজকে শেয়ার করতেছি সূরাতুল আনকাবুত, ৩ নম্বর সূরা। লাহি আউলিয়া কামাসিলিল, মানে এ থেকে সূরাটি গৃহীত হয়েছে, অর্থাৎ যে সূরার মধ্যে দুঃখিত, একটু আমি ডিস্টার্ব করার কারণে আবার অন্য জায়গা থেকে লাইভ আসার জন্য দুঃখিত। আবার আওয়াজ ক্লিয়ার আসতেছে কিনা সবাই? আমি যখন সূরা আনকাবুত নাযিল হবার সময়কালটা বেশি, এই ৫৬ থেকে ৬০ নম্বর আয়াতের মধ্যে যে বক্তব্য এসেছে তা থেকে একটু স্পষ্ট জানা যায় যে সূরাটি হাবশায় হিজরতের কিছুকাল আগে নাজিল হয়েছিল। অধিকন্ত বিষয়বস্তুসমূহের আভ্যন্তরীণ ও সাক্ষ্য এ কথাই সমর্থন করে, কারণ পশ্চাৎপটে যে যুগের অবস্থা চিত্র ঝলকে উঠতে দেখা যায়, যেহেতু এর মধ্যে মুনাফিকদের আলোচনা এসেছে। একটু সবাই দোয়া করবেন, অসুস্থ, আওয়াজটা ক্লিয়ার না আসতে জানাবেন। আবার বলতেছি, আবার আপনাদেরকে বলতেছি, পশ্চাৎপটে সে যুগের অবস্থার চিত্র ঝলকে উঠতে দেখা যায়, যেহেতু এর মধ্যে মুনাফিকদের আলোচনা এসেছে এবং মুনাফিকের প্রকাশ ঘটে মদিনায়, যে কোনো কোনো মুফাসসির ধারণা করে নিয়েছে যে সূরাটির প্রথম 10টি আয়াত হচ্ছে মাদানী এবং বাকি পূর্ণ সূরাটি মক্কী। অথচ এখানে যেসব লোকের মুনাফিকের কথা বলা হয়েছে তারা কেবল কাফেরদের জুলুম, নির্যাতন ও কঠোর শারীরিক নিপীড়নের ভয়ে মুনাফিকি অবলম্বন করেছিল। আর একটু স্পষ্ট যে এ ধরনের মুনাফিকির ঘটনা মক্কায় ঘটতে পারে, মদিনায় নয়। এভাবে এ সূরায় মুসলমানদের হিজরত করার উপদেশ দেওয়া হয়েছে। এই বিষয়টি লক্ষ্য করে কোনো কোনো মুফাসসির একে মক্কায় নাজিলকৃত শেষ সূরা গণ্য করেছেন, অথচ মদিনায় হিজরতের আগে মুসলমানগণ হাবশায়ও হিজরত করেছিলেন। আসলে কোনো হাদিসের ভিত্তিতে নয়, বরং শুধুমাত্র বিষয়বস্তুর আভ্যন্তরীণ সাক্ষ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছে। আর সমগ্র সূরার বিষয়বস্তুর উপর সামগ্রিকভাবে দৃষ্টিপাত করলে এই আভ্যন্তরীণ সাক্ষ্য মক্কার শেষ যুগের নয়, বরং এমন এক যুগের অবস্থার প্রতি অংশগুলি নির্দেশ করে যে যুগে মুসলমানদের হাবশায় হিজরতের ঘটনা ঘটেছিল। বিষয়বস্তুরও কেন্দ্রীয় বক্তব্য আনতেছি আমি। এ সূরাটি পড়লে মনে হবে, মানে সূরা আনকাবুত সূরাটি পড়লে মনে হবে এটি একটি নাজিল হচ্ছিল তখন মক্কায় মুসলমানরা মহা বিপদ মুসিবতের মধ্যে কালাতিপাত করছিল, কাফেরদের পক্ষ থেকে পূর্ণ শক্তিতে চলছিল ইসলামের বিরোধিতা এবং মুমিনদের উপর চালানো হচ্ছিল কঠোর জুলুম নিপীড়ন। এহেন অবস্থায় মহান আল্লাহ একদিকে সাচ্চা ইমানদারদের মধ্যে সংকল্পের দৃঢ়তা, সাহস ও অবিচলতা সৃষ্টি করার লক্ষ্য এবং অন্যদিকে দুর্বল ইমানদারদের লজ্জা দেওয়ার জন্য সূরাটি নাযিল করেন। একই সাথে এর মধ্যে মক্কার কাফেরদেরকেও কঠোর হুমকি প্রদান করা হয়েছে যে তোমরা নিজেদের জন্য এমন পরিস্থিতি ডেকে আনো না, সত্যের সাথে শত্রুতা পোষণকারীর যুগে যুগে যার সম্মুখীন হয়ে এসেছে। সে সময় কিছু সংখ্যক যুবক যেসব প্রশ্নের সম্মুখীন হচ্ছিল, প্রসঙ্গক্রমে তারাও জবাব দেওয়া হয়েছে, যেমন তাদের পিতামাতা তাদের উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন ত্যাগ করে তাদের দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকার জন্য চাপ প্রয়োগ করত। তাদের পিতামাতারা বলতো যে কুরআনের প্রতি তোমরা ঈমান এনেছো তা তো এই একটাই লেখা আছে যে মাতা পিতার অধিকার সবচেয়ে বেশি, কাজে আমরা যা কিছু বলছি তা তোমরা মেনে নাও, অন্যথায় তোমরা নিজেদের নিজেদের ঈমান বিরোধী কাজে লিপ্ত হবে। 8 নম্বর আয়াতে এর জবাব দেওয়া হয়েছে। অনুরূপভাবে কোনো না কোনো নও মুসলিমদের তাদের গোত্রের লোকেরা বলতো, তোমরা আমাদের কথা মেনে নাও এবং ওই ব্যক্তি থেকে আলাদা হয়ে যাও, এর জন্য আযাব সওয়াব যাই হোক তার দায়িত্ব আমরা গ্রহণ করছি। তো বুঝতে পারছেন আপনারা? আমি আরেকটা আছে, এগুলো হচ্ছে নামকরণ বলতেছি আমাদেরকে আমি। তো যদি এই জন্য আল্লাহ তোমাদের পাকড়াও করেন, তাহলে আমরা অগ্রবর্তী হয়ে বলি, অতএব আমাদের পাকড়াও করুন। এর জবাব দেওয়া হয়েছে 12 থেকে 13 নম্বর আয়াতে। এ সূরার যেসব কাহিনী বর্ণনা করা হয়েছে সেখানেও বেশিরভাগ ক্ষেত্রে এদিক সুস্পষ্ট হয়েছে যে পূর্ববর্তী নবীদের দেখো তারা কেমন কঠিন বিপদের সম্মুখীন হয়েছে, কত দীর্ঘকাল ধরে তারা নির্যাতিত হয়েছেন, তারপর আল্লাহর পক্ষ থেকে তাদের সাহায্য করা হয়েছে। কাজেই ভয় পাইও না, আল্লাহর সাহায্য নিশ্চয় আসবে, কিন্তু একটি পরীক্ষাকাল অতিবাহিত হওয়া অবশ্যই প্রয়োজন। মুসলমানদের এই শিক্ষা দেওয়ার সাথে সাথে মক্কার কাফেরদেরকেও এইসব কাহিনীতে সতর্ক করে দেওয়া হয়েছে যে আল্লাহর পক্ষ থেকে পাকড়াও হতে যদি দেরি হয় তাহলে তাতে আর কখনো পাকড়াও হবে না বলে মনে করে নিও না। অতীতের ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর ধ্বংসাবশেষ তোমাদের সামনে রয়েছে, দেখে নাও শেষ পর্যন্ত তাদের সর্বনাশ হয়ে গেছে এবং আল্লাহ তার নবীদেরকে সাহায্য করেছেন। তারপর মুসলমানদের এভাবে পথ নির্দেশ দেওয়া হয়েছে, জুলুম নির্যাতন যদি তোমাদের সীমা ছড়িয়ে যায় তাহলে ঈমান। আবার বলতেছি, তারপর মুসলমানদের এভাবে পথ নির্দেশ দেওয়া হয়েছে, জুলুম নির্যাতন যদি তোমাদের সহসীমা ছাড়িয়ে যায় তাহলে ঈমান ত্যাগ করার পরিবর্তে তোমরা ঘরবাড়ি ত্যাগ করে অন্যথায় চলে যাও। আল্লাহর জমিন অনেক প্রশান্ত, যেখানে আল্লাহর ইবাদত বন্দেগী করার সুযোগ আছে সেখানে চলে যাও। এইসব কথার সাথে সাথে কাফেরদের বোঝাবার দিকটিও বাদ দেওয়া হয়নি। তাওহীদ ও আখিরাত উভয় সত্য সম্পর্কে যুক্তি সহকারে তাদের জানানো হয়েছে যে তোমাদের সামনে যে শিক্ষা পেশ করেন এই নিদর্শনাবলী তার সত্যতা প্রমাণ করেছে। তো লাইভের আওয়াজটা ক্লিয়ার আসছে কিনা, যেহেতু আজকে নেট ডিস্টার্ব ওয়াইফাই, তো আমি নামকরণটা বলে গেছি। এখন আপনাদেরকে একটি এবং দুইটাই শেয়ার করবো। আমার সম্পূর্ণ আমি আবার লাইভ আসবো আমার ফেসবুক থেকে, Nayem official, না হয় না আমার আইডি যেটা আছে Nayem official, আপনারা ঢুকলে পাই যাবেন, এখানে লাইভ আসবো। তো শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা আনকাবুত। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম।
হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন ওয়া লাকাদ ফাতানা আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া'লামান্না আল্লাহু আল্লাযী সাদাকু ওয়া লা ইয়া'লামান্না আল কাযিবিন। আলিফ লাম মিম। 2 নম্বরে লোকেরা কি মনে করেছে, লোকেরা কি মনে করেছে আমরা ঈমান এনেছি, মানে কেবলমাত্র এক কথাটুকু বললেই তাদেরকে অব্যাহত দেওয়া হবে, আর পরীক্ষা করা হবে না। মানে আবার বলেছে 3 নম্বর আয়াতে, অথচ আমি তাদের আগেকার, মানে আমাদের যারা আগেকার পূর্ববর্তীগণ সবাইকে পরীক্ষা করেছি, মানে আল্লাহ সবাইকে পরীক্ষা করেছে। তো আমি এই একটু লাইভে কল দিচ্ছে, তো আল্লাহ অবশ্যই দেখবেন। আমি কলামে যাই, 1 নম্বর কলমে, মানে এখানে হচ্ছে যে অবস্থায় একথা বলা হয়েছে যে তা এই যে মক্কা মুআসমায় কেউ ইসলাম গ্রহণ করলে তার উপর বিপদ হতো, জুলুম নিপীড়নের পাহাড় ভেঙে পড়তো, কঠোর নির্যাতন নিপীড়নের যাত্রালে নিষ্পেষিত করা হতো। যে যদি দোকানদার বা কারিগর হতো তাহলে তার রুজি রোজগারের পথ বন্ধ দেওয়া, এমনকি শেষ পর্যন্ত তাকে অনাহারে মৃত্যুর মুখোমুখি হতে হতো। সে যদি প্রতাপশালী প্রশ্রয় দিত এবং এভাবে করে তুলতো। তো আমি আমার বিভিন্ন জায়গায় কল আসতেছে, দক্ষিণ আমার ফেসে এবং নাইম ভাই এবং Nayem official পেজের মধ্যে সম্পূর্ণ আবার আমরা তাফসীর করতেছি, রাতের মধ্যে আপনারা পাবেন। তো আজকে এখানে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ। তো।